বিদ্যুৎ অফিসগুলোতে সমস্যা দেখা দিয়েছে, তার টাকা ভরার জন্য হাজারো জনগণ দাঁড়িয়ে রয়েছে পল্লী বিদ্যুতের সংস্থায়। আমরা এখানে পল্লী বিদ্যুতের যারা কাজ করছে তাদের সে জনগণের রাস্তায় বিভিন্ন লাইন হয়েছে, বিশাল বড় লাইন, সিরিয়ালি বড় ধরনের লাইন রয়েছে বিদ্যুতের অবস্থাপনায়, যাতে করে সমস্যা সৃষ্টি হয়েছে। আর এখানে যারা বলছেন যে বিদ্যুতের কার্ডের জন্য রয়েছেন, অনেকেই বিদ্যুৎ সংগ্রহ করতে এসেছেন, যারা বিদ্যুৎ তাদের লাইন নাই বিদায় পল্লী বিদ্যুতের অফিসে ভিড় করেছে। এটা হলো জামগড়ার পল্লী বিদ্যুতের যে অফিস রয়েছে, অফিসে জনগণ, হাজারো জনগণ ভিড় করেছে, তারা এই অবস্থায় রয়েছে। আমরা এখানে এসে দেখেছি যে অবস্থা। কি আপনার কি মিটারে টাকা নাই? মিটারে টাকা নাই তাই কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন? এক ঘন্টার পর দাঁড়িয়ে রয়েছেন। ঠিক আছে। মহিলা পুরুষ সবাই দুই তিন ঘন্টা করে দাঁড়িয়ে কোনো বিদ্যুতের সরবরাহ করতে পারছেন না। আমরা যারা রয়েছি তারা অবশ্যই এখানে রয়েছি। পল্লী বিদ্যুতের এই অবস্থা রয়েছে। অনেকেই আজকে দুই তিন দিন ধরে যে অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিদ্যুতের, এরপর সকালে একটু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এখানে হাজারো মানুষের ভোগান্তি একটা চরমে। এই পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত কিছু বলার নাই। পল্লী বিদ্যুতের যে অবস্থা, এটা আমরা প্রিপেড মিটার হোল্ডিং সেন্টার স্টেশনে এসেছিলাম। আবার একটা পল্লী বিদ্যুতের অফিসই যেখানে, সেখানে এসেছিলাম। এখানে জনগণের যে ভাব দেখেছি, জনগণের বিদ্যুতের যে অবস্থা লক্ষ্য করেছি, এখানে অনেকেই এসেছেন, প্রচুর পরিমাণে ভিড়। ভিড় করে অনেক মিটারে ভর ভরতে আগ্রহ করছেন, বড় ধরনের লাইন রয়েছে, শত শত লোক এখানে, কেউ নিতে পারছেন কেউ পারছেন না। কোনো প্রকার সমস্যা, একদিনের জন্য মানুষের যে দুর্ভোগের সীমা নেই। ঢাকার বর্তমান পরিস্থিতি এটাই। বাংলাদেশের সমস্ত জায়গায় খবর দিয়েছে অনেক জায়গায় মোবাইলের মাধ্যমে। তা অনেকেই বলছেন যে পল্লী বিদ্যুতের এই সমস্যা প্রায় জায়গায় সব সৃষ্টি হয়েছে। যাই হোক দর্শক, আমি আপনাদের দেখাচ্ছিলাম যে সাংবাদিকদের যারা রয়েছে তাদের এই মিটারে বিশাল বড় লাইন রয়েছে, সে লাইনটির মাধ্যমে আমরা ফ্রিকোয়েন্সি দেখাচ্ছিলাম। আমরা অনেকে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তারপরও কাজ করতে পারছেন না। আসলে অনেক নেটের নেটই নাই, পল্লী বিদ্যুতের রোড ঝামেলা, অনেক লোকই দাঁড়িয়ে রয়েছেন, অনেকেই চেষ্টা করছেন বিদ্যুতের এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। ধন্যবাদ সকলকে।
দেখি দেখি ভিতরে এমনি শুধু রিচার্জ চালু আছে ভাই, শুধু রিচার্জ চালু আছে, রিচার্জ চালু আছে, এমার্জেন্সি যে রিচার্জটা করে এটা চালু আছে, তাই না? আর রিচার্জ তারা বলছে রিচার্জ চালু আছে, রিচার্জের যে রয়েছে সেটা অনেকেই অনেক বড় ধরনের লাইন রয়েছে। প্রতিবেদীদের লাইন দেখে সকলে সমস্যা গ্রাস করছে। সকলকে ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছে।